সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো স্বাগতম আমাদের নতুন ব্লগ ভিডিওতে। আমরা এখন আছি ভৈরব শিল্প ও বাণিজ্য মেলায় এবং আপনারা দেখতেছেন জাহিদ ব্লগস। আর এটার ভিতরে কি কি আছে তা আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। প্রথমে ঢুকতে গেলে বিশ টাকার টিকিট লাগে, একটা টিকিট বিশ টাকা করে। তো আমরা এখন টিকিট কিনতে যাবো।
দেখতেই পারতেছেন ভাই টিকিট কেনাটা কতটা মুশকিল, অনেক মানুষ।
তো আমাদের হাতে টিকিটটা আপনারা দেখতে পারতেছেন, এখন আমরা ভিতরে প্রবেশ করব, আপনারা আমাদের সাথে থাকবেন।
আর ঢুকলেই সামনে দেখতে পারবেন এরকম একটি পুল, যেখানে পানি উঠতেছে আর মাঝখানে একটা টাওয়ার দেওয়া। তারপরে এখানে রয়েছে দেশি বিদেশি নামি দামি শাড়ি। তারপরে এই মেলায় রয়েছে নানা ধরনের আচার। তারপর দেখতেছেন এই ভাইটি পেঁয়াজ কাটার একটি মেশিন বিক্রি করতেছে। আসলে এইগুলা মানুষের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। তারপরে এই সাইডটিতে রয়েছে মেয়েদের কসমেটিক্স যাবতীয়, মানে যত কসমেটিক্স আছে সবগুলাই এখানেই পাওয়া যায়।
প্রথম দশ দিন হয়ে শতাধিক মানুষ
আর দেখতে পারতেছেন আপনারা এখানে কত মানুষ, প্রতিটা স্টলই সম্পূর্ণ মানুষ দ্বারা ভরপুর। আর একটু সামনে আগলে দেখতে পারেন বাচ্চাদের এই ওয়াটার পাম্পটা, মানে এই ওয়াটার পাম্প সামনে একটা আরেকটা আছে। আর একটু ডাইনে তাকালে দেখতে পারবেন ওই গানের মঞ্চ। আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম যেখানে ওই সময় গানটি হয় নাই, রাত নয়টার পর থেকে গান হওয়া শুরু হয়। আর মেয়েদের কসমেটিক্সের। তারপর দেখতে পারতেছেন এখানে আছে মেলামাইন বাসন টাসন এগুলা। আর মেয়েদের কসমেটিক্সের দোকান প্রতিটা স্টলে ভাই ভরপুর মানুষ। আর একটু সামনে গেলে দেখতে পারবেন এরকম দোলনা আর নৌকা, হ্যাঁ এগুলোর মধ্যে মানুষ উঠতে বেশি পছন্দ করে। আর মাঝখানে থাকছে ফুচকা স্টল। আর এটা হচ্ছে মানে পিঠা বানানোর একটা বক্স, বা এটার বক্সের ভেতরে দিয়ে পিঠাটা হয়ে যায়। তারপর শেষে দেখলাম এক ভাইয়া এখানে পারফিউম বিক্রি করতেছে। আর আশা করি আমাদের ব্লগ ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।